আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার আরেকটা নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। অনেক রাত করে আসলে এই ভিডিওটা করা, সো এতদিন বাদে কি জন্য ভিডিও নিয়েছি সেটাও ক্লিয়ার করতেছি, কারণ আপনারা হয়তো বা ভালো করেই জানেন যে আমি নেক্সট যে ভিডিওগুলো বানাবো সেখানে বেশিরভাগ কমেন্টই এমন থাকতো যে কি সিদ্ধান্ত এলো ATR ও অ্যাথার ফোর্সের বিরুদ্ধে। তো সেটারই কিন্তু আজ ফাইনাল একটা আপডেট আসছে, যে আপডেটে আপনারা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে ATR এবং অ্যাথার ফোর্সকে 1 বছর এবং 2 বছরের নিষেধাজ্ঞা কিন্তু দেওয়া হয়েছে, যেটা আপনারা এখন অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন। সো এটা নিয়ে আসলে কথাবার্তা বলবো। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে সিনিস্টার ভাই কিন্তু প্রপার একটা প্রুভমেন্ট নিয়ে তারা আসলে অফিসিয়ালদের কাছে সাবমিট করে, যেখান থেকে তারা বেশ কয়েকদিন সময় নিছে, যেটা বলতে 2 উইক পার করছে এবং সকল কিছু বিবেচনা করে ফাইনালি গেছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাথার ফোর্স এবং টিম ATR এর বিরুদ্ধে তারা ব্যান নোটিশ জারি করে দিছে। এবং সেইখান থেকে যদি দেখেন দেখতে পারবেন টিম ATR কে ভায়োলেশন 6.2 এই রুলে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে চিটিং, এবং তারা আসলে টিম আপ করছে, যেটা আপনারা বুঝতেই পারতেছেন। এবং তাদেরকে কতদিনের ব্যান করা হয়েছে, 1 বছরের জন্য হালাল এক্সিক্ট্রনের প্লেয়ার এবং টিমকে পুরো দমেই কিন্তু আসলে 1 বছরের জন্য নিষেধাজ্ঞা করছে। এবং কারা কারা হয়েছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেখান থেকে আপনারা দেখতে পারবেন হালাল এক্সিক্ট্রনের ম্যাট ক্যাট, 90 ডিগ্রি, মাম্বা এবং হিটম্যান। সো এই 4টা প্লেয়ারকে তারা কিন্তু সম্পূর্ণভাবে 1 বছরের নিষেধাজ্ঞা দিছে। এই 1 বছর তারা কোনো ধরনের কোনো টুর্নামেন্ট, অফিসিয়াল আনঅফিসিয়াল ওভারঅল কোনো টুর্নামেন্টে তারা আসলে পার্টিসিপেট করতে পারবে না। এর পাশাপাশি টিম অ্যাথার ফোর্সকেও কিন্তু 2 বছরের জন্য ব্যান করে দেওয়া হয়েছে। এবং তাদের ভিতর কারা কারা আছে, খোয়া, জোজো, সানিক, টোটাল 8টা প্লেয়ারকে কিন্তু আপনারা দেখতে পারবেন তাদেরকে ব্যান নোটিশ দেওয়া হয়েছে। সো ফাইনাল কিন্তু এই ডিসিশন এর বিপরীতে কেউ কিন্তু আপিলও করতে পারবে না, কারণ এটা আসলে প্রপার একটা প্রুভমেন্ট দেওয়া হয়েছে, যার কারণে তাদের বিরুদ্ধে এই ব্যান নোটিশটা জারি করা হয়েছে। আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে আসলে বলছিলাম যে প্লেয়াররা ব্যান খাবে কিনা বা অর্গানাইজেশন বা টিম ব্যান খাবে কিনা, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু দেখতেই পারলেন টিম তো ব্যান খাইছে, তার পাশাপাশি কিন্তু প্লেয়াররাও কিন্তু এখন ব্যান খেয়ে ফেলছে। সো ওভারঅল যদি বলি, সিনিস্টার ভাই অ্যাজ এ রাইট ছিল, সে এই PMNC ফলে তারা যে আসলে চিটিং করে খেলছে এটা কিন্তু প্রুভমেন্ট দিয়েছে, এবং যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে ব্যান করে দেওয়া হয়েছে। সো বুঝতে পারতেছেন যারা আসলে এই ধরনের কাজ কারবার করবেন তারা অবশ্যই জিনিসগুলো মাথায় রাখবেন, কারণ PUBG mobile রুলসে কিন্তু প্রপারভাবে কিন্তু দেওয়া আছে টিম এবং প্লেয়ার এবং অর্গানাইজেশনও কিন্তু আসলে ব্যান খেতে পারে। So be careful. তো গাইস, যাওয়ার আগে একটা বিষয় আমি আপনাদেরকে বলতেছি, আমাকে আসলে যারা আসলে ভিডিও বানানোর পর অনেকে আসলে ব্যাড কমেন্ট করছিলেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আর যারা আসলে ATR পক্ষপাতিত্ব নিয়ে আসলে ভিডিও বানিয়েছেন তার উদ্দেশ্যে একটা কথা বলে, ভাই চামচামি একটু কম করে করিয়েন, সত্য কখনো চাপা থাকে না, সত্য সত্যই, সেটা অনিবার্য। আপনার যদি আপনি কোনো ধরনের ইনলিগাল কাজ করে থাকেন তাহলে কিন্তু সেটার অবশ্যই শাস্তি আছে, যেটা আপনারা এখন দেখতে পারলেন। তো এইটুকুই। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।